হ্যালো বন্ধুরা, দেখো তো আমরা এখন কোথায় এসে পৌঁছে গেছি, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তো আমাদের পুজো কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেল। আমাদের সঙ্গে থাকা শ্রীভূমির পুজো এনজয় করো। এখানে প্রতি বছর নজর কাড়া পুজো হয়, অবশ্যই তোমরা দেখেছো, এবছরও দেখতে পাবে। নতুন নতুন পুজো প্যান্ডেলগুলো দেখতে হলে আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকো আর চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাইটিং করছে, লাইটিংই মনোমুগ্ধ হয়ে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে একটু বল।
এখানে প্রত্যেক বছর এত সুন্দর পুজো প্যান্ডেল করে, সত্যি দেখে খুব ভালো লাগে। চারিদিকে লাইটিং লাইটিং।
তোমরা আসো আর আমাদের সাথে পুরোটা দেখতে থাকো আর এনজয় করো।
घर पे है वो अभी। মানুষটা অন্য কিছু, এটা তো আমাদের টিভি চ্যানেল। এই তো টিভি।
কত মজা হচ্ছে, চলো চলো তাড়াতাড়ি।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। প্রচুর মানুষের সমাগম হবে, কিন্তু আমরা পুজো শুরু হওয়ার আগেই তোমাদেরকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপটাকে দর্শন করানোর জন্য সশরীরে সপরিবারে এসে উপস্থিত হয়েছি। তো আর কয়েক মিনিটের অপেক্ষা, আমরা প্যান্ডেলের সামনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা সকলকে।
দেখো বন্ধুরা, প্রথম দিন এসে এত এত ভিড়, পরে জানি না কত ভিড় হবে। তোমরাও ঘরে বসে না থেকে ঝটপট চলে আসো।
আজকে প্রথম দিনে এত ভিড়, জানি না এরপরে এখনো দিন পড়ে রয়েছে, আরো কত ভিড় হবে। তাই আমাদের সঙ্গে আগে আগে পুজো প্যান্ডেলটা দেখে নাও।
প্রচুর মানুষের সমাগম, উৎসব প্রেমী সমস্ত মানুষকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার পঁচিশ সালের উপস্থাপনা। বাঙালি মানেই উৎসব প্রেমী, আমরা উৎসবের আনন্দে মাতিয়ে তুলতে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। ফুলি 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 বাঁকড় বেরিয়ে গেছে।
অসাধারণ সুন্দর হয়েছে শ্রীভূমি ঠাকুর। ঘরে বসে না থেকে ঝটপট সবাই চলে আসো।
তোর কেমন লাগলো?
দারুণ দারুণ, এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তার সঙ্গে এত সুন্দর ঠাকুরটা, খুব ভালো লাগলো দেখে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? সুন্দর।